অপু বিশ্বাসের সাজানো সংসার ভেঙেছেন, তবুও শাকিবকে ধরে রাখতে পারেননি। দিন শেষে তারও পরিণতি হয়েছে অপুর মতোই। এসব অভিযোগ শবনম বুবলিকে নিয়ে আগে থেকেই প্রতিষ্ঠিত। সম্প্রতি গুঞ্জন উঠেছে ফের নাকি মা হতে চলেছেন তিনি। প্রশ্নের উত্তরে বুবলিও রহস্য রেখেছেন। তাই অনেকের কৌতূহল, ঘটনা যদি সত্যি হয় তাহলে সন্তানের বাবাকে, তবে কি শাকিবের সঙ্গে মিলে যাচ্ছেন বুবলি? সে যাই হোক, চলুন জেনে নেই এই নায়িকা সম্পর্কে। নোয়াখালীর মেয়ে বুবলি, চার ভাই বোনের মধ্যে তৃতীয় তিনি। সরকারি তিতুমীর কলেজ থেকে করেছেন স্নাতক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্পূর্ণ করেছেন MBA। কর্মজীবনের শুরুতে সংবাদ পাঠিকা ছিলেন বুবলি। বেশ সফলতার সঙ্গে কাজ করছিলেন, কিন্তু যার অভিনয়ে দর্শক মন্ত্রমুগ্ধের মতো বসে থাকবে রূপালী পর্দার সামনে, তাকে কি সংবাদ পাঠিকার চেয়ারে মানায়? নিয়তি হয়তো তাই সিনেমা সংশ্লিষ্টদের নজরে আনে বুবলিকে। 2016 সালে বসগিরি সিনেমার মাধ্যমে ঢালিউডে ক্যারিয়ার শুরু করেন বুবলি। শাকিবের হাত ধরে আবির্ভাব ঘটে বসের মতোই। এক সিনেমা দিয়ে আনাচে কানাচে নাম ছড়িয়ে পড়ে তার, আর পেছনে তাকাতে হয়নি। একের পর এক সিনেমায় অভিনয় করে ঢালিউডের ব্যবসা সফল নায়িকাদের একজন হন। শুরুর দিকে শাকিব বৃত্তেই বন্দী ছিলেন বুবলি। শাকিবের হাত ধরে শুটার, রংবাজ, চিটাইঙ্গা পোলা, নোয়াখাইলা মাইয়া, ক্যাপ্টেন খান সহ বেশ কিছু সিনেমায় অভিনয় করেন তিনি। প্রত্যেকটি সিনেমায় ছিল তুমুল ব্যবসা সফল। তবে ওই সময় বুবলির ক্যারিয়ারে শাকিবের সঙ্গে সবচেয়ে উল্লেখযোগ্য সিনেমা পাসওয়ার্ড। মালেক আফসারি পরিচালিত এই সিনেমাটি ওই সময় সবচেয়ে ব্যবসা করা ছবিগুলোর একটি ছিল। একের পর এক ব্যবসা সফল ছবি দিলেও শাকিবের ঘরের নায়িকা হিসেবে কটাক্ষ সহ্য করতে হতো বুবলিকে। যদিও শাকিব বৃত্ত থেকে ছিটকে পড়ে সেই দাগ মোচন করেন নায়িকা। অভিনেত্রী হিসেবে নিজেকে প্রমাণ করেন দেয়ালের দেশ, প্রহেলিকার মতো সিনেমায় অভিনয় করে। তাকে সু অভিনেত্রী হিসেবে আরও প্রমাণ করে 7 নম্বর ফ্লোর ও টান ওয়েব সিনেমা। রোজার ঈদে মুক্তির অপেক্ষায় রয়েছে অভিনেত্রীর সিনেমা প্রেসার কুকার। নারী প্রধান এ সিনেমায় গুরুত্বপূর্ণ একটি চরিত্র দেখা যাবে তাকে। সিনেমায় এসে শুধু জনপ্রিয়তায় পাননি বুবলি, সমালোচনা ও কটাক্ষ সহ্য করতে হয়েছে বিস্তর। যে শাকিবের কারণে ঢালিউডে সহজে জায়গা করে নিয়েছেন, সেই শাকিবের কারণেই বাস্তব জীবন কঠিন হয়ে পড়ে। গুঞ্জন আছে তার কারণেই অপু বিশ্বাসকে বেছে নিতে হয়েছে সিঙ্গেল মাদারের সংগ্রামী জীবন। হাতছাড়া হয়েছে সিনেমা, কেননা পর্দায় রোমান্স করতে করতে বাস্তবে বুবলি আটকে যান শাকিবে, যা গড়ায় বিয়েতে। গোপনে সন্তানও আসে কোলে, কিন্তু সে ঘর সুখের হয়নি। অপুর মতোই বিতাড়িত হতে হয়, কেননা বুবলির কোলে সন্তান আসতেই শাকিবের আগ্রহের বাইরে চলে যান তিনি। দিন শেষে অপুর মতো সন্তান প্রকাশ্যে এনে স্বীকৃতি আদায় করতে হয়। সন্তানের স্বীকৃতি দিলেও বুবলিকে আর ঘরে তোলেননি শাকিব। ফলে অপুর মতোই বেছে নিতে হয় একলা জীবন। শাকিবহীন জীবনেও সমালোচনা যেন বুবলির গায়ের চাদর। একাধিক জনের সঙ্গে নাম জড়ায় তার। এর মধ্যে অন্যতম ছিলেন গান বাংলা টিভি চ্যানেলের কর্ণধার তাপসের। তার সঙ্গে বুবলির পরকীয়ার অভিযোগ এনেছিলেন তাপসের স্ত্রী ফারজানা মুন্নি। যদিও পরে মুন্নি তার বক্তব্য উইথড্র করেন, কিন্তু গুঞ্জন আছে আসলেই তাপসের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল বুবলির। এদিকে সম্প্রতি সামাজিক মাধ্যমে ফের সরগরম বুবলিকে নিয়ে। তার কিছু ছবি ঘিরে গুঞ্জন উঠেছে ফের মা হচ্ছেন এই নায়িকা। এ প্রশ্নের উত্তরেও রহস্য রেখেছেন বুবলি। তাই নেটিজেনরা সত্য ধরে বলে নিয়েছেন বিষয়টি, কিন্তু সন্তানের বাবাকে তা নিয়ে কৌতূহল তাদের। কেউ কেউ সন্দেহ করছেন শাকিবকে, কেননা কয়েকদিন আগে কিং খানের সঙ্গে দেশের বাইরে ছিলেন বুবলি।
ঘুরতে গিয়ে কি এরকম কিছু ঘটিয়েছেন তারা? এরকম প্রশ্ন অনেকের মনে। আবার কেউ কেউ পাচ্ছেন না কুল কিনারা।